Hey guys, welcome to my channel. আমি Maharaj। এখন আমরা কথা বলবো হচ্ছে জিদ্দা এমন একজন সুপারস্টার যার গ্রাম বাংলায় যে কী লেভেলের উন্মাদনা বা কী লেভেলের যে ক্রেজ, সেইটা দেখার মতন। জিৎদার নিজের মুখে শুনবো আমরা সেই কথা। সিরিয়াসলি সুরজিৎদা একটা পোস্ট করেছে, আমি নিজে শেয়ার করলাম সেটা। What a craze, what a power, what a mega stardom. সত্যি মানে জিদ্দা সেটা মানে প্রমাণ করেছে সিরিয়াসলি। না মানে সব কিছু না ওই খাতায় কলমে হয় না, কিছু কিছু জিনিস হয় যেগুলো না আমরা শুনলে ভালো লাগে। তো এরকম একটা ঘটনা অলরেডি জিদ্দা নিজে বলেছেন। আদিবাসী, ইয়েস, আদিবাসী আক্রমণ জিৎদাকে বহরমপুরে, এবং জিদ্দা সেখানে মাথাটা বার করতেই অলরেডি আদিবাসীরা জিৎদাকে দেখে আরে দাদা এইটা বলে। এত ভালো লেগেছে না আমার এই মোমেন্টটা, মানে সিরিয়াসলি এটাই প্রমাণ করে যে মানে জিদ্দা কত বড় একজন সুপারস্টার এবং বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে তার যে কী উন্মাদনা তাকে নিয়ে সেটা প্রমাণ করে। তো আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাই এই পুরো বিষয়টা। এটা আমি জাস্ট নিজে শেয়ার করেছি নিজের পেজ থেকে, আমার ভীষণ ভালো লেগেছে এই জিনিসটা শেয়ার করতে পেরে আর কি। জাস্ট এটা শোনো,
तो ये किस्सा तो सुन लीजिए, बड़ा मजा आएगा आपको किस्सा सुनने में। तो मैं एक बार, ये बरहमपुर करके जगह है, तो मैं उसके इंटीरियर में शो करके लौट रहा था। अचानक से हम खड़े होकर कपड़े बदल रहे थे। कपड़े बदल के मेरी टीम के साथ मैं गाड़ी में बैठा हुआ था। मेरे साथ मेरा एक दोस्त था, he was just making couple of drinks for himself.
গানটা কেন লাগিয়েছো ভাই পিছনে?
अचानक गाड़ी के सामने हमने देखा कुछ 15-20 लोग आ गए थे। उनमें से उनका एक लीडर भी था और सबके हाथ में कुछ ना कुछ था, लाठियां थी, ईंटें थे, पत्थर थे, कुछ ना कुछ था। एंड आके इतनी ढेर सारी गालियां देने लगे मेरे ड्राइवर को, गाड़ी जो चला रहे थे, मेरा भाई भी सामने बैठा हुआ था, ढेर सारी गालियां देने लगे। समझ में आ रहा था कि ये आदिवासी हैं, ट्राइबल के हैं और इनको पता नहीं, किसी से लेना देना नहीं है। अचानक से मुझे पता नहीं क्यों दिमाग की बत्ती जली, तो मैंने लाइट जला दी गाड़ी की और लाइट जला के मैं हेल्पर सीट के पीछे वाले सीट पे बैठा था, मैं बैक सीट पे लेफ्ट साइड में। तो मैंने जस्ट रोशनी लेते हुए, लाइट लेते हुए ऐसे अपनी मुंडी को बढ़ाया और मैं सामने विंडस्क्रीन की तरफ देख रहा था। मैं सोच रहा था, ईश्वर से प्रार्थना कर रहा था कि कोई पहचान ले मुझे, कोई मुझे पहचान ले। एंड then suddenly मैं उसको सुन रहा हूँ, वो कह रहा है कि दादा दादा जीत है, जीत है, दादा दादा जीत है। और वो कह रहा है भाग साले, चिल्लाया जा रहा था वो गुंडा जो था, उनका लीडर जो था। तो उसने 2-3 बार जब कहा तो बोले कहाँ कहाँ जीत, कहाँ है, कहाँ है? तो उसने कहा वो पीछे बैठा हुआ है। तो वो सामने से आया और आके मेरी खिड़की के बगल में खड़ा हो गया। तो मैंने धीरे से खिड़की खोली और जैसे ही खिड़की खोली उसने मुझे देखा और देखते ही ना उसका वो आदमी जो थोड़ी देर पहले गुंडा था वो सीधा बोले अरे दादा।
সিরিয়াসলি সিরিয়াসলি সিরিয়াসলি, এটা শুনে কার না ভালো লাগবে বলো তো? আরে এইটা হচ্ছে আমাদের বাংলা স্টারেদের, সুপারস্টারদের কী বলবো, মানে সেই যে বলে না যে একটা ক্রেজ আর কি, সেই সময় একটা আলাদাই ক্রেজ ছিল। আমার এই কথাটা বলাতে আমার একটা জিনিস মনে পড়লো, দুই পৃথিবীতে একটা দৃশ্য ছিল যেখানে ওই মাওবাদীদের সাথে দুজনের কনভারসেশন হচ্ছিলো, সেখানে এ হচ্ছিলো। তো আমার এত ভালো লাগলো, মানে আমি ভিজুয়ালি ওইটাই আমার মাথায় চলছিল যে ওরকমই একটা কিছু হয়েছিল। তো জাস্ট ঘুরে এসছে এবং বলছে আরে দাদা, মানে যে গুন্ডা ছিল কিছুক্ষণ আগে সে বলছে আরে দাদা, এটাই তো, মানে এটা একটা কত বড় পাওনা বলো তো। মানে আদিবাসীরা যাদের কাছে হয়তো ঠিকঠাকভাবে আজকে মানে ওই বলে না যে ওই সোশ্যাল মিডিয়া, তারপরে ওই মানে এখন এই যে মোবাইল, নেটফ্লিক্স, অ্যামাজন ইত্যাদি এই সব পৌঁছায়নি যাদের কাছে, যাদের কাছে হয়তো খাঁকি the Bengal chapter পৌঁছবে না, কিন্তু তারাও কিন্তু জিৎদাকে পছন্দ করে, তারাও কিন্তু জিৎদাকে চেনে এবং তারা কোনো রকম কোনো অ্যাটাক বা কোনো রকম কোনো হার্ম জিৎদাকে করতে চায় না। তো এইটা হচ্ছে জিৎদার পাওয়ার। এটা শুনে দেখে ভেবেও ভালো লাগে এবং জিৎদার নিজের মুখ থেকে শুনলাম এরকম একটা ঘটনা। এরকম প্রচুর কিস্সা আছে হয়তো, বেঙ্গল কা প্রচুর কিস্সা আছে, ভিতরে ভিতরে অনেক গল্প আছে জিৎদার। জিৎদা প্রচুর জায়গায় শো করতে যায়, তো জিৎদা হয় না যে মানে এরকম অনেক গল্প হয়তো জিৎদা নিজের ভিতরে নিয়ে ঘুরে, মানুষটা তো আর কোথাও বলে বেড়াতে পারে না, কিন্তু মানুষটা আজকে বলছে যেখানে, সিরিয়াসলি আমার খুব ভালো লেগেছে। মানে এটা জাস্ট মানে একটা সেলিব্রেশনের মতনই বিষয় যে আদিবাসীরাও তাকে চেনে এবং আদিবাসীরাও তাকে চিনে, মানে সেই রেসপেক্টটা করে। এটাই জিৎদা। এবং জিৎদা না সাথী দিয়ে বলো বা পরবর্তীতে যে যে ছবি করেছে সেই ছবিগুলো দিয়ে জিৎদা না একটা প্রচুর বড় অডিয়েন্সকে নিজের দিকে নিয়ে আসতে পেরেছে। যে কারণে শুভদৃষ্টি বলো, বলো ফ্যামিলি অডিয়েন্স বলো, এবং এর বাইরেও যদি আমি ফ্যামিলি অডিয়েন্সের বাইরে বেরিয়ে, মানে জিৎদার কাছে কিন্তু ফ্যামিলি অডিয়েন্সও রয়েছে, জিৎদার কাছে কিন্তু মাস অডিয়েন্স প্রপার যেটাকে বলে সেটাও রয়েছে আওয়ারার মতন ছবি দিয়ে। এবং অ্যাট the same time জিৎদার কাছে যেটা মানে একদম যেটাকে বলে রোম্যান্টিক দর্শক বা যেটা একদম ইয়াং ইউথ, সেটাও কিন্তু জিৎদার কাছে ছিল সাথীর মতন ছবি দিয়ে। তো এই মানুষটা সেই জিনিসগুলো দিয়ে এমনভাবে নিয়ে এসছে, তো আদিবাসীরাও হয়তো সিনেমা হলে, মানে তারা তো সিনেমা হলে দেখতে যায় সিনেমা, তো তারাও সেটা দেখতে গেছিলো, সেই কারণেই তারা জিৎদার ভক্ত। তো এই জিনিসটা খুব ভালো লাগে জানো তো। আমরা যখন মানে আমি যখন জিতিয়ান্সদের সাথে যে যে জায়গায় গিয়েছি, যেরকম ধরো বিভিন্ন জায়গায় খাবার ত্রাণ বিতরণ বা এরকম ধরনের জিনিসপত্র তারা যখন করেছে, তাদের সঙ্গে যখন আমি সেগুলো রেকর্ড করেছি, তখন আমি সেই সমস্ত বস্তিতে বা সেই সমস্ত গরিব যে জায়গাগুলি রয়েছে স্টেশনের আশেপাশে, তারা প্রত্যেকে না জিৎদার এক ডাকে জিৎদাকে চেনে, এক ডাকে বলে সেই মানে আমাদের তো একটাই মাথায় চলে Jeetda is the biggest superstar. And মানে তারা এটা এইভাবে এত গুছিয়ে তো বলে না, তারা পরিষ্কারভাবে বলে যে ভাই সেই সাথী আমাদের হেভি লেগেছিলো, ঠিক আছে। তারপরে জিৎদার আওয়ারার কথা তারা বলে, জিৎদার সেই সমস্ত ছবির কথা তারা বলে, জিৎদার নতুন ছবির প্রমোশন করলে তারা বলে আচ্ছা এখনও মানে এখন এরকম ছবি করছে জিৎদা, মানে এরকম বিষয়পত্র তারা করে। তো এটা আমি নিজে চোখের সামনে দেখেছি। তো সত্যি বলছি এই মানুষটার না প্রচুর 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 ভক্তকুল রয়েছে গ্রাম বাংলা তথা গোটা বাংলায়। এই মানুষটা যদি একটু ভালো করে প্রমোশন ইত্যাদি পায় না, এই জাস্ট মানে আমার তো মনে হয় সব থেকে আন্ডার রেটেড সুপারস্টার জিৎদা। জিৎদা যদি ঠিকঠাকভাবে জায়গা পায় না, মানে জাস্ট ফারকে রাখতে গা, আমি এটাই বলতে চাই, আমার এটাই মনে হয়। তোমাদের কার কি মতামত ইন্টারভিউটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। দেখলাম এত সুন্দর একটা জিনিস আলোচনা করলাম। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।